এদিকে নেটমেট চলেনি কক্সবাজার?
এখানে তোমার ওয়াইফাই আসছে, গতকালকে ওয়াইফাই আসছে।
ও, ওয়াইফাই দিয়ে কক্সবাজারে চল।
ফোন দিছে, ধরতে পারলাম।
প্রবাস থেকে হয়তো অনেকেই দেশে যোগাযোগ করতে পারতেছেন না, অনেকের বাসায় ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই থাকা সত্ত্বেও অনেকে যোগাযোগ করতে পারতেছেন না। কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোতে আসলে ভিপিএন ছাড়া বাংলাদেশে ইউজ করতে পারে না। তো যাদের ফ্যামিলি আছে তারা তো আর ভিপিএন ইউজ করে কীভাবে অনেকেই জানে না। তো এখন আপনারা কিভাবে দেশে যোগাযোগ করতে পারবেন এটা একটা সঠিক সমাধান দিচ্ছি। আমি হচ্ছে কি একজনের সাথে কক্সবাজার কথা বলছিলাম, ওনার আসলে দেখলাম আমি ওনাকে অনলাইনে। মূলত যারা আসলে দেশে ক্লিয়ারলি কথা বলতে চান তারা ইমো যে অ্যাপসটা আছে, ইমো অ্যাপসটা আপনারা ইউজ করতে পারেন। ওই ইমো অ্যাপস থেকে খুব সুন্দর করে আসলে দেশে কথা বলতে পারবেন। আপনারা যদি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোতে কল দেন, এগুলোতে কিন্তু আসলে সুন্দর মতো কথা বলা যাবে না, কল ঢুকবে না, এগুলো আসলে বন্ধ। এগুলো যারা ইউজ করে ভিপিএন দিয়ে ইউজ করে হয়তোবা, আর সবাই তো ভিপিএন সম্পর্কে নাই ধারণা নাই। তাই যারা আসলে প্রবাস থেকে খুব নিখুঁত বা ক্লিয়ারলিভাবে কথা বলতে চান অবশ্যই ইমো অ্যাপসটা, ইমোতে কথা বলতে পারেন। এখানে খুব সুন্দর ক্লিয়ারলি কথা বোঝা যাচ্ছে। অবশ্যই আমি তো কথা বললাম, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ইনফরমেশনটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের সাথে, তারাও যেন আসলে এভাবে ফ্যামিলির সাথে যোগাযোগ রাখতে পারে।